Hello everyone, how are you? I hope you all are eaten fine. আজকে আমি কথা বলবো যারা ইংলিশের ভয়ে ফ্রিল্যান্সিং সেক্টরে আসতে চাচ্ছেন না বা ভয় পাচ্ছেন যে আমি ফাইবারে কাজ করব, আমি আপওয়ার্কে কাজ করব, আমি তাদের সাথে রিপ্লাই করব কিভাবে, তাদের সাথে কথা বলবো কিভাবে, আমার ইংলিশ লেভেল তো একেবারে কাঁচা, আমি তো জাস্ট একটা টেক্সট দেখলে পড়ে বুঝতে পারি, বাট কি লিখবো কিভাবে লিখবো আমি কিছু বুঝতে পারি না। সো আজকের ভিডিওটা আপনাদের জন্যই যারা ইংলিশে কাঁচা, ভয় পাচ্ছেন যে আমি ফ্রিল্যান্সিং সেক্টরে আসবো বাট আমার ইংলিশ খুবই খারাপ, তাহলে আপনি কিভাবে আপনার ইংলিশটা যেরকমই আছে এইরকমই থাকবে, বাট আপনি ক্লায়েন্টের সাথে কিভাবে কনভারসেশন করবেন, তার কাছ থেকে কাজ কিভাবে বুঝে নেবেন, তাকে প্রতিটা মেসেজের পর মেসেজ রিপ্লাই দিবেন এবং ওভারঅল তার কাছ থেকে কাজ বুঝে কাজ ডেলিভারি করবেন, এই যে পুরো একটা প্রসেস, আপনার ইংলিশ জানা লাগবে না, আপনার মনের মধ্যে কোনো ভয় লাগবে না। যদি আজকের এই ভিডিওটা ভালো করে দেখেন তাহলে কোনো ভয় পাওয়ার কিছু নেই, আপনি যতটুকু জানেন অতটুকু দিয়েই ফ্রিল্যান্সিং স্টার্ট করতে পারবেন। ইংলিশ নিয়ে খুব একটা ভয় পাওয়ার কিছু নেই। আমি আগে যেই কাজটা করতাম বা বর্তমানেও প্রায় মাঝে মাঝে খুব কম ইউজ করি, যদিও আমার খুব একটা প্রবলেম হয় না, কারণ আমি মোটামুটি কনভারসেশন করতে পারি, ক্লায়েন্টের সাথে ভিডিওতে কথা বলতে পারি, সো সেই ক্ষেত্রে আমার খুব একটা প্রবলেম হয় না। সো আপনাদের অনেকের প্রবলেম হয় এবং অনেকে আমাকে কমেন্ট করছেন, এই জন্য এই ভিডিওটা আমি আবার করছি। যদিও ইতিমধ্যে অলরেডি কয়েকটা ভিডিও এই রিলেটেড আপলোড করা হয়েছে চ্যানেলে, তবে সবচাইতে বেটার অপশন হবে আজকের এই ভিডিওটা। এই ভিডিওর মধ্যে এমন কিছু টিপস, এমন কিছু টুলস এবং এমন কিছু ইনফরমেশন শেয়ার করব যেটা দিয়ে আপনার ইংলিশ লেভেল যদি জিরো থাকে বাট আপনি পড়তে পারেন এরকমও যদি হয়, তাহলেও আপনি ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করতে পারবেন, তার কাছ থেকে কাজ বুঝে নিতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আর ভিডিওর শেষের দিকে আমি বেশ কিছু ইম্পর্টেন্ট এবং খুবই খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো যেটা আপনাদের খুবই কাজে আসবে। সো চলুন আমরা এখন একটু স্ক্রিনে যাই এবং সেখানে গিয়ে দেখি যে আমরা কিভাবে কথা বলবো, ক্লায়েন্ট আমাকে মেসেজ দিলে তাকে রিপ্লাইটা কিভাবে দিব, এবং আমার যাতে ফাইবারে কনভারসেশন রেটটা ভালো থাকে, আমার স্কিলটা ভালো থাকে এবং ক্লায়েন্ট যাতে বুঝতে পারে আমি ইংলিশে কোনো অংশে কম না, এমনভাবে আমি রিপ্লাই দিব যাতে কোথাও আমার দাড়ি কমা কোনো কিছু মিস্টেক না হয়, ওইভাবে আমি রিপ্লাইটা করতে পারি। এই বিষয়গুলো আমি আজকে আপনার সাথে শেয়ার করব। সো চলুন আমরা একটু স্ক্রিনে চলে যাই এবং বিষয়টা ক্লিয়ার হয়ে আসি। এই তো আমরা স্ক্রিনে চলে আসলাম। এইখানে আমি কিছু কোশ্চেন রেডি করে রাখছি। এই কোশ্চেনগুলো আমি দেখাবো যে আপনি বুঝতেছেন না কিভাবে বুঝবেন এবং কিভাবে এটা রিপ্লাই করবেন এই বিষয়টা। সো এখানে কিছু কোশ্চেন রাখা আছে, প্লাস পাশাপাশি আমার এখানে হচ্ছে আমি চ্যাট জিপিটি ওপেন করে রাখছি। আপনারা চাইলে পাশাপাশি চ্যাট জিপিটি ওপেন করবেন এবং চ্যাট জিপিটির পাশাপাশি গুগল ট্রান্সলেটটা ওপেন করবেন, আর যেখানে আপনি কাজ করবেন ওই ফাইবারটাকে ওপেন করে রাখবেন। সো ধরে নিলাম এটাই আমার ফাইবার। সো আমার ক্লায়েন্ট হচ্ছে এই কোশ্চেনটা করছে, আপনি কোশ্চেনের অ্যান্সারটা কি দিবেন কিছুই বুঝতেছেন না। তো প্রথমত আপনি চাইলে এটাকে হচ্ছে গুগল ট্রান্সলেটে পেস্ট করতে পারেন, তাহলে আপনি এখানে মোটামুটি বুঝতে পারবেন যে সে কি বলতে চাচ্ছে। তো তারপরেও যদি আপনার কনফিউশন থাকে বা আপনি এখানে বাংলাটা এখানে ইংলিশ করবেন, এখানে বাংলা করবেন, তাহলে কিন্তু আপনি এখানে বাংলাটা পড়ে বুঝতে পারবেন যে আসলে উনি আপনাকে কি বলছে। এবার আপনি রিপ্লাইটা দিবেন, রিপ্লাই দিতে যদি বেশি লেট হয়ে যায় সেই ক্ষেত্রে আমি দেখেন চ্যাট জিপিটিতে কিন্তু একটা টুল ইউজ করতেছি যেটার নাম কিন্তু এআইপিআরএম। এটা আপনি চাইলে ইনস্টল করে নিতে পারেন, তাহলে আপনার এখানে ড্যাশবোর্ডটা ঠিক এরকম হয়ে যাবে। ইনস্টল করার জন্য এখানে প্লাস বাটনে ক্লিক করেন অথবা থ্রি ডট মেনুতে ক্লিক করে এখান থেকে এক্সটেনশন দেন চলে যাবেন। দেখেন ম্যানেজ এক্সটেনশনে যাই, ম্যানেজ এক্সটেনশনে গেলে দেখবেন আমার এই যে এই এক্সটেনশনটাকে কিন্তু এখানে ইনস্টল করা আছে, যে এই এক্সটেনশনটা আপনারা এটাকে ইনস্টল করে নেবেন। সো আমি ইনস্টল করে আমি আবার দেখাইতেছি। আমি ক্রোম ওয়েব স্টোরে গেলাম, এখানে গিয়ে এটা লিখে সার্চ করলাম, দেখবেন যে এটা চলে আসবে, এটাতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাড টু ক্রোম লেখা আসবে আপনাদের, অ্যাড টু ক্রোমে ক্লিক করবেন। যেহেতু আমার রিমুভ ফর ক্রোম, আমার যেহেতু অলরেডি অ্যাড করা আছে এই জন্য রিমুভ ফর ক্রোম। তো আপনারা অ্যাড করলেই কিন্তু এরপরে চ্যাট চ্যাট জিপিটিতে আসলে আপনাদের ড্যাশবোর্ডটা ঠিক এরকম হয়ে যাবে। সো এখানে আসার পর এদিকে কি করবেন, সার্চ বক্সে ক্লিক করবেন, ফাইবার, ফাইবার লিখে সার্চ করবেন। ফাইবার লিখে সার্চ করার পর এইখানে কিছু টেমপ্লেট দেখা যাচ্ছে, প্রায় বারোটা টেমপ্লেট আসছে। এইখান থেকে আপনি দেখবেন যে ক্লায়েন্টের সাথে চ্যাট করার জন্য দেখেন এই যে এখানে Fiverr chat with client. So ক্লায়েন্টের যে চ্যাটের অপশনটা, এটাতে আমি একটা ক্লিক করলাম, করে আমি কি করব, এই যে দেখেন এই যে এখানে মেসেজের যে বক্সটা, এবার ক্লায়েন্ট আমাকে যে মেসেজটা করছে, এই যে এই মেসেজটা করছে, এই মেসেজটাকে আমি কপি করব, করে এখানে নিয়ে আসবো, নিয়ে এসে এখানে আমি পেস্ট করব। পেস্ট করে যদি আমি এন্টার করি তাহলে দেখবেন এই যে এই ক্লায়েন্টটা এই কথাটা হচ্ছে আমার ক্লায়েন্ট বলছে এবং আমি তাকে কি রিপ্লাই দিব এটা হচ্ছে সেই রিপ্লাইটা। তাহলে এই রিপ্লাইটা এবার আপনি একটু কপি করেন, এটা হচ্ছে ক্লায়েন্টের কোশ্চেন ছিল। দেন হচ্ছে আপনি আবার গুগল ট্রান্সলেট আসবেন, এখানে ছিল ক্লায়েন্টের কোশ্চেনটা, একটু নিচেই এন্টার করে আপনি আবার এটাকে পেস্ট করেন, এই লেখাগুলোকে একটু ডিলিট করে ফেলেন। দেন আপনি দেখেন আপনার এইখানে ক্লায়েন্ট যে কথাটা বলছে এটার সাথে এই রিপ্লাইটা যায় কিনা। যেমন এখানে বলা হয়েছে যে আমাকে একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে হবে, আপনি কি আমার জন্য একটি ইউটিউব চ্যানেল তৈরি করতে পারেন, আপনার ক্লায়েন্ট থেকে বার্তা প্রদান করুন, কি করুন, আপনি একটি পেশাদার প্রতিক্রিয়া সহায়তা করব। আচ্ছা, এইখানে এই রিপ্লাইটা দিছে। এবার আপনার যদি মনে হয় যে এই রিপ্লাইটাকে একটু কাস্টমাইজ করতে হবে, চেঞ্জ করতে হবে, তাহলে চেঞ্জ করে নিতে পারেন। সো আপনি আপনার যদি মনে হয় যে না রিপ্লাইটা পারফেক্ট হয় না, তাহলে আবার এখানে আসবেন, আসার পর এখানে যে রিলোড একটা ক্লিক করবেন, রিলোডে ক্লিক করে আবার নতুন করে আপনি আরেকটা মেসেজ লিখে নিতে পারেন। সো এরপর সেকেন্ড কোশ্চেনটা কি ছিল, মেক এ ইউটিউব চ্যানেল, এটা দেন আমি এটাকে এখানে পেস্ট করব, make a YouTube channel where I upload freelancing related video. এই এই জিনিসগুলো আসলে কিন্তু আমি নিজেই কোশ্চেনগুলো রেডি করে রাখছি। তারপরে আপনি এখানে আবার আপলোড করেন, করলে যে এখানে আপনাকে সে একটা মেসেজ রিপ্লাই লিখে দিবে এবং আপনি এই রিপ্লাইটাকে আবার এখানে নিয়ে আসেন, নিয়ে এসে দেখেন পৌঁছানোর জন্য আপনাকে ধন্যবাদ, আমি অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল তৈরি করতে সাহায্য করতে পারি যেখানে আপনি ফ্রিল্যান্সিং ভিডিও আপলোড করতে পারেন।
আপনি আপনি যে কি বিষয়বস্তু কুলিঙ্গিত, মানে এখানে কি লিখছে কুলিঙ্গিত, please provide the detail or type of niche. ও আচ্ছা আচ্ছা, আপনি যে বিষয় নিয়ে কাজ করতে চান আমি ওই বিষয়ে আপনাকে সাহায্য করতে পারবো। দেখেন কি সুন্দর করে একটা রিপ্লাই দিছে। এবার এই কথাটাকে আপনি কি করতে পারেন, কপি করে ক্লায়েন্টকে সেন্ড করে দিতে পারেন। তাহলে এখানে দেখেন যে কোথাও কোনো কমা মিস্টেক হচ্ছে না, কিছু মিস্টেক হচ্ছে না। যদি কোনো গ্রামার মিস্টেক থাকে তাহলে আপনি পাশাপাশি চাইলে আরেকটা টুলস আছে গ্রামারলি, গ্রামারলি টুলসটা ব্যবহার করতে পারেন। এইটা হচ্ছে কোথায় গেল কোথায় গেল গ্রামারলি, গ্রামারলি এই যে এই যে গ্রামারলি টুলসটা একটু ব্যবহার করবেন, তাহলে দেখবেন যে আপনার এখানে যদি কোনো কমা টমা মিস থাকে বা কোনো লেটার ছোট হাতের বড় হাতের কোনো কিছু মিস থাকে সেগুলো হচ্ছে ঠিক করে দিবে আপনাকে। তা দেন আপনি এটাকে রিপ্লাই দেন, তখন দেখবেন আর কোনো সমস্যা হবে না। তাহলে শুরুতে কি করতে হবে, আপনার যে কোশ্চেন, যেমন এখানে আরেকটা কোশ্চেন আছে, তো এই কোশ্চেনটাকে আমি কপি করি, কপি করলাম, এখানে নে কপি করার পর শুরুতে আপনি গুগল ট্রান্সলেটে একবার পেস্ট করবেন। দেন এটার যেহেতু আপনি ইংলিশ ভালো করে বুঝেন না বা আপনি বুঝতে পারেন না, সেই ক্ষেত্রে এটার বাংলাটা একটু পড়ে নেবেন যে সে আপনাকে কি বলতেছে, এতটুকু আশা করি বুঝবেন। তারপর আমি এখানে মানে বুঝাই দিচ্ছি যে আপনি যদি একেবারে জিরো থাকেন তারপর এভাবে করতে পারবেন। যেমন এখানে একটি ইউটিউব চ্যানেল শুরু করতে আপনার কি কি দরকার, মানে আমি একটা ইউটিউব চ্যানেল যে আমি তার একটা চ্যানেলের কাজ করব, তো আমার তার কাছ থেকে কি নিতে হবে আমার, নিয়ে আমার কাজ শুরু করতে হবে, এই কোশ্চেনটা সে আমাকে করছে। তাহলে তাহলে এইখানে আপনি বুঝতে পারলেন এবং এই কোশ্চেনটাকে আপনি এখানে আবার আপলোড করে দেন, পেস্ট করে দিয়ে ইন্টার করেন। ইন্টার করলে দেখবেন সে আপনার জন্য এই যে একটা মেসেজ রেডি করে দিচ্ছে যে এই জিনিসগুলো আমাকে দিলেই আমি হচ্ছে কাজ রেডি করতে কাজ শুরু করতে পারবো। সো এখানে কি কি জিনিস, তো এইখানে আবার একটু চলে আসবেন, এসে কিছুটা দূরে গিয়ে আপনি এই টেক্সটগুলোকে আবার পেস্ট করবেন। এইবার দেখেন আসলে সে যে কোশ্চেনগুলো করছে এগুলো কি আসলে ইম্পর্টেন্ট কিনা বা এটার সাথে আপনার কোনো কোশ্চেন অ্যাড করা লাগবে কিনা, এই বিষয়গুলো একটু খেয়াল করেন। করে যদি কোনো কিছু অ্যাড করতে হয় তাহলে এখানে আপনি নাম্বার ফাইভ দিয়ে এখানে লিখতে পারেন যে what type type of logo you want one লিখে দিতে পারেন। এইভাবে কিছু কোশ্চেন আপনি আরো অ্যাড করতে পারেন। যদি কোনো গ্রামার মিস্টেক থাকে আপনি এইভাবে do you want, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে সরি, এই যে এইভাবে আপনি এগুলোকে ঠিক করে নেবেন। ওকে, তাহলে দেখেন আমার এগুলো ঠিক হয়ে গেল। এবার আপনি চাইলে এই সুন্দর করে এই এতটুকু মেসেজ দেন আপনি কপি করবেন, এভাবে কপি করবেন। ক্লায়েন্টের যে মেসেজ বক্স, ধরে নিলাম যে এখানে আমি একটা ফ্রেন্ডকে আমি একটা মেসেজ করি, ধরেন এই এইটা হচ্ছে ক্লায়েন্টের মেসেজ বক্স, এখানে আপনি মেসেজটাকে সেন্ড করবেন। তাহলে এইভাবে ক্লিক করে আপলোড করলে এটা কিন্তু সেন্ড হয়ে যাবে। সো এটা আমি সেন্ড করলাম না। আচ্ছা, তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে এটা কিন্তু একেবারে ইজি, কঠিন কিছু না, আপনি যদি এইভাবে করতে পারেন। আর এই টুলসটা কিন্তু ব্যবহার করতে হবে, যে এআইপিআরএম, এই টুলসটা যদি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই ফ্যাসিলিটিসগুলো পাবেন। এবং এই টুলসের মধ্যে আরো বেশ কিছু ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে আপনি এখানে ক্লিক করে যদি ফাইবার লিখেন তাহলে ফাইবারের টাইটেল ডেসক্রিপশন লেখার জন্য, ডিসক্রিপশন লেখার জন্য, তারপরে হ্যাশট্যাগ লেখার জন্য, নিউ সেলারদের জন্য বায়ো লিখবেন, বায়ো লেখার জন্য এখানে অপশন আছে, গিগ র্যাঙ্কে নিয়ে যাওয়ার জন্য অপশন আছে, ফাইবার চ্যাট চ্যাটের জন্য যেটা আমরা মাত্র দেখলাম, Fiverr profile description, Fiverr gig description, বেশ কিছু অপশন এখানে আছে। এবং আপনি যদি এই টুলসটা ব্যবহার করেন, এখানে ইউটিউব, যারা ইউটিউবের কাজ করেন ইউটিউব এসইওর কাজগুলো করতে পারবেন। যেমন ইউটিউব লিখে সার্চ করলে স্ক্রিপ্ট রাইটিং, ইনস্টাগ্রাম, টিকটকের জন্য স্ক্রিপ্ট রাইটিং, তারপরে এসইও ফ্রেন্ডলি ডিসক্রিপশন লিখে দিবে। তো এই টুলসটা কিন্তু আমি ইউজ করি প্রায় অনেকদিন যাবত, আপনারা চাইলে এটা ইউজ করতে পারেন। এটা খুব খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো। এবং এটা যেভাবে আপনার কাজ করে, যদি আপনি শুধু শুধু জাস্ট একটু কাস্টমাইজ করে নিতে পারেন তাহলে এটা খুব ভালো পারফরমেন্স করবে এবং আপনার কাছে খুব ভালো একটা হেল্প করবে। সো আশা করছি আপনি কিভাবে ক্লায়েন্টের সাথে কমিউনিকেশন করবেন, কিভাবে রিপ্লাই দিবেন, কিভাবে সে আপনাকে কমিউনিকেশন তার সাথে চালায় যাবেন, এই বিষয়গুলো। যেমন ধরেন এই এই অ্যান্সার, এই কোশ্চেনগুলো আপনি তার কাছে চাইছেন, সে আপনাকে দিয়ে দিল, আর তারপর সে বলল I and and need Facebook book page, এবং এটার পাশাপাশি তার একটি ফেসবুক পেজও লাগবে, মানে লাগবে। এখন আপনি ফেসবুক পেজের জন্য কি কি লাগবে সেটার জন্য একটা মেসেজ রেডি করে দিল। ওকে, দেন আপনি এই ক্লায়েন্ট ক্লায়েন্টে কিন্তু আবার এই মেসেজটা সেন্ড করতে পারেন। দেখেন একেবারে প্রফেশনাল কোয়ালিটির মেসেজগুলো কিন্তু এখানে যাচ্ছে। এখানে কিন্তু আপনি নর্মালি এত টাইপ করলে এতটা দ্রুত এতগুলো মেসেজও টাইপ করতে পারতেন না, এতটা সুন্দর হইতো না, এতটা ডিটেল হইতো না। দেন আপনি এইভাবে এখান থেকে কপি করে ওইখানে গিয়ে ক্লায়েন্টের সাথে পেস্ট করবেন, উনি আবার কপি করবেন, আবার এখানে পেস্ট করবেন, কপি পেস্ট কপি পেস্ট এইভাবে করে চালাবেন। তবে এখন আমি বেশ কিছু কথা বলবো, এইগুলা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আপনি টুলস ব্যবহার করেন বা যাই করেন, এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। দেখুন আপনি এখানে কপি করে কাজ করেন বা চ্যাট জিপিটি ব্যবহার করে করেন, আপনি কিন্তু এক্সপার্ট না, আপনার কিন্তু আপনার কিন্তু ইংলিশে আপনার চর্চা রাখতেই হবে, ইংলিশ আপনার প্র্যাকটিস করতে হবে হবে আপনি হচ্ছে বিগিনার, এই জন্য আমি আপনাকে এরকম একটা সাজেশন দিলাম। আপনি চাইলে এই জিনিসটা ব্যবহার করতে পারেন, এটা আপনার কাজে আসবে। বা আপনি শুরুর দিকে কিছু অর্ডার কমপ্লিট করতে পারেন, আপনার পকেট মানিটা অন্তত কাজ করে করে আর্ন করতে পারলেন। কিন্তু আপনার ইংলিশটা আপনাকে ভালো করতে হবে। আপনি যদি ইংলিশটা ভালো না করতে পারেন, সেই ক্ষেত্রে ভাই আপনি নেক্সট ডে একটা সময় গিয়ে আপনি আর কিছু করতে পারবেন না। সো ইংলিশটা এখন থেকে শুরু করবেন চর্চা করা, এখন থেকে শুরু করবেন প্র্যাকটিস করা, এখন থেকে বই পড়া শুরু করবেন, এখন থেকে এইগুলো রিলেট এই রিলেটেড ভিডিও দেখা শুরু করবেন এবং পাশাপাশি আপনি এই টুলসগুলো ব্যবহার করে বা এই সিস্টেমগুলো ব্যবহার করে কাজ করতে থাকেন। একটা সময় দুই চার ছয় মাস চলে গেলে আপনি দেখবেন আপনি নিজে এক্সপার্ট হয়ে গেছেন। তখন আপনি প্রপারলি ভালোভাবে, তখন আর চ্যাট জিপিটি ইউজ করা লাগবে না, তখন আর গুগল ট্রান্সলেট লাগবে না, তখন আপনি নিজেই কথা বলতে পারবেন। আর ছোট ছোট প্রজেক্টের ক্ষেত্রে কিন্তু এরকম মেসেজ হবে, যখন বড় প্রজেক্টের কাজ করবেন তখন ডিরেক্টলি ভিডিও কলে চলে আসবে, ডিরেক্টলি স্ক্রিন শেয়ার করবে, তখন তার সাথে ডিরেক্টলি অডিওতে কমিউনিকেশন করতে হবে বা ভিডিওতে কমিউনিকেশন করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার ইংলিশটা জানাই লাগবে। সো ইংলিশ কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুব খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সো এইটা আপনি এখন থেকে চেষ্টা করেন, প্র্যাকটিস করেন, এখন থেকে চেষ্টা করে শুরু করেন বই পড়ার, এখন থেকে শুরু করেন ইউটিউবে ভিডিও দেখার, এবং এই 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 সম্পর্কে ভালো করে নলেজ গেইন করেন। দেন একটা সময় আপনার আর কোনো প্রবলেম হবে না। সো আশা করছি আজকের ভিডিওতে আপনারা খুব ভালো বেশ কিছু ইনফরমেশন পেয়েছেন।
এবং আপনাদের অনেক উপকার হয়েছে। এবার আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন যাতে আমারও ভালো লাগে এবং নেক্সট আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করতে একটু বেশি মোটিভেট ফিল করি। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আর যদি কোনো কোশ্চেন থাকে, যদি কোনো কিছু জানার থাকে, সেক্ষেত্রে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে রিপ্লাই দেওয়ার জন্য। সো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।